খুবই ভালো অনুভূতি, মানে মনে হচ্ছে যেন চোখের পলকে এই দিনগুলো কেটে গেল।
একশো পর্বটা খুব যে বড় লম্বা জার্নি নয়, কিন্তু একটা তো মাইলস্টোন বটেই।
এরকম ফ্যামিলি ড্রামা আমার মনে হয় না আমি আগে কখনো করেছি।
খুবই ভালো অনুভূতি, মানে মনে হচ্ছে যেন চোখের পলকে এই দিনগুলো কেটে গেল। কদিন আগেই যেন আমরা শুরু করেছিলাম, এটা বড্ডই হুশ করে চলে গেল। কিন্তু আশা করছি এরকম অনেক একশো পর্ব আমরা অতিক্রম করতে পারবো।
আজকে যখন মানে প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের একশো পর্ব নিজেদের আমাদের যে গ্রুপের মধ্যে এলো, সত্যি চমকে গেছিলাম যে এই কটা মাস যেন ঝড়ের গতিতে কেটে গেল। একশো পর্ব দেখতে দেখতে পৌঁছে গেলাম। একশো পর্বটা খুব যে বড় লম্বা জার্নি নয়, কিন্তু একটা তো মাইলস্টোন বটেই। তো খুবই আনন্দের ব্যাপার। এবং এই চলার চলাটা এত সুন্দর, এত মিষ্টি একটা জার্নি এই যে মনেই হয় না যে এতগুলো পর্ব কাটিয়ে দিলাম। মনে হলো এই তো এই তো হয় না, মানে একটা ভালো কিছু হলে সেটা যেন ঝড়ের গতিতে পেরিয়ে যায় সেই রকম।
বিশ্বাস করতে পারছি না যে একশো পর্ব হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আমাদেরও মনে হচ্ছে যে সেদিন শুরু হলো, সেদিন আমরা প্রথম আউটডোর গেলাম পুরীতে, সেখান থেকে আজকে সকালে হঠাৎ আহ, আমরা নিজেরাই সবাই বলা বলি করছিলাম যে দেখতে দেখতে এতগুলো দিন হয়ে গেল। আহ, ভীষণই ভালো লাগছে এবং এটাই আহ, চাইবো সবার কাছে, দর্শকদের কাছে বিশেষ করে যারা আমাদের আহ, চিরসখাকে ভালোবাসছে, চিরসখার পরিবারকে ভালোবাসছে, যে এই একশো পেরিয়ে হাজার, হাজার পেরিয়ে দু হাজার, দু হাজার পেরিয়ে তিন হাজার, এইভাবেই যেন চলতে থাকে, অর্থাৎ ভালোবাসাটা যেন আমরা পেতে থাকি।
এখনো পর্যন্ত বিশ্বাসই করতে পারছি না যে একশো পর্ব হয়ে গেল। আমার খালি মনে হচ্ছে যে এই তো মনে হচ্ছে আগের সপ্তাহে লুকসেট করতে এলাম, লুকসেট ফাইনাল হলো, তারপরে শুটিং শুরু করলাম, সবার সাথে প্রথম দিন দেখা হলো, দেখতে দেখতে প্রায় তিন মাসের বেশি হয়ে গেল। আমি ফিলই করতে পারছি না এটা এই বিয়ে হলো। এই আসলে কি হয়, যখন প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয় তখন সেই সময়টা এত তাড়াতাড়ি কেটে যায় যে ফিল করা যায় না যে এই তো শুরু হলো। এই এটাই দর্শকের কাছে এবং ভগবানের কাছে এটাই চাই যে এই একশো পর্বটা যেন হাজার পর্ব হয় এবং আর তারও বেশি হয়।
চিরসখা এই কদিন আগে শুরু করলাম আমরা, পুরীতে গেছিলাম, পুরী থেকে আমাদের আউটডোর দিয়ে মানে শুটিং শুরু হয়েছে। এবং সত্যি মানে অনেক সিরিয়াল করেছি, সতেরো ষোলো সতেরো বছর হয়ে গেল কাজ করছি। আমার মানে এইরকম এক্সপিরিয়েন্স এবং এরকম গল্পে কাজ করা এর আগে কখনো হয়নি। আমি অন ক্যামেরাই বলি এবং যেটা বলার আমি সত্যি কথাই বলি সবসময়, আমাকে যারা চেনে তারা জানে আমি পেটে এক মুখে এক, আমি এরকম কথা বলি না। আমি সত্যি এত স্যাটিসফাইড এই কাজ এই কাজটা করে, এই গল্পে কাজটা করে। এরকম ফ্যামিলি ড্রামা আমার মনে হয় না আমি আগে কখনো করেছি বলে। অনেক রকম কাজ করেছি, অনেক ভালো ভালো হিট হিট সিরিয়াল করেছি এর আগে, যে কাজই করেছি মানে, এবং নানা রকম প্রোডাকশনে কাজ করেছি, বলি এটা হয়তো এর থেকেও বেশি হিট সিরিয়ালে কাজ করেছি, কিন্তু এই যে গল্পের মাহাত্ম্যটা রয়েছে, এই চিরসখার যে গল্পটা, এর একটা অন্য মাত্রা আছে। এই মাত্রা মানে অন্য কোনো সিরিয়ালের সঙ্গে তুলনা তুলনা করলে হবে না। চিরসখা একবারই হয়। চিরসখা মানে হয়তো এর আগে অনেকদিন আগে আমরা দেখেছিলাম গানের ওপারে হয়েছিল, সেটার যে আজকেও মানুষের মুখে মুখে চলে, সেটা হয়তো কমার্শিয়াল হিট ছিল না, বাট এটা কমার্শিয়ালিও হিট। চিরসখা কমার্শিয়ালও টিআরপির দিক দিয়েও হিট, স্লট লিডার দীর্ঘদিন ধরে। এবং আজকে আমরা যখন কখনো কখনো মানে আমাদের সেই সময় সবে সবে এসেছিলাম ইন্ডাস্ট্রিতে, যখন গানের ওপারে হয়, আজকেও অনেক যারা মানে বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তারা বলে গানের ওপারে একটা সিরিয়াল হয়েছিল, একটা অন্য মাত্রা ছিল সিরিয়াল। সেরকমই আজ থেকে দশ বছর পরে গিয়ে চিরসখা নিয়ে মানুষ এরকমই একটা কথা বলবে যে এক চিরসখা বলে একটা সিরিয়াল হয়েছিল, এরকম সিরিয়াল দুটো হয়নি।
কিছু কিছু প্রজেক্ট থাকে, প্রথম দিন থেকেই বোঝা যায় যে প্রজেক্টের ফিলটা কীরকম। আমার এখনো মনে হয় যে ফার্স্ট ডে এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছিল, তো আমরা ঢুকেছিলাম, তাও প্রথম দিন শট দিলাম, আমরা সবাই একসাথে, পুরো ফ্যামিলি ছিল। তো আমার তখন থেকেই এক দুজনের সাথে আগে কাজ করেছি, অনেকের সাথে করিনি, কিন্তু ফ্যামিলির বন্ডিংটা, আর্টিস্টের সেই বন্ডিংটা প্রথম থেকেই ছিল এবং সেটার রিফ্লেকশনটাই দর্শক বুঝতে পেরেছে এবং সেজন্য এতটা জনপ্রিয় হয়েছে, লোকজন পছন্দ করেছে। আর একটা যেটা পজিটিভ সাইড হচ্ছে, এখানে একজন আর্টিস্ট বা ফ্লোরের সব পুরো ব্যাপারটাই খুব পজিটিভ। ভালো কোনো শট দিলে সিনিয়র যারা আছে তারা অ্যাপ্রিসিয়েট করে, তো কাজ করতেও সুবিধা হয়।
আমরা সেটা দারুণ মেতে থাকি, কারণ এখানে ব্যাপারটা হচ্ছে বয়স, বিভিন্ন বয়সের মানুষজন আছে খুব স্বাভাবিকভাবেই, কারণ একটা পরিবার দেখানো হয়। আহ মা, ঠাম্মি, পিসিমণি এবং আমরা তিন ভাই বোন, সাথে দুই বৌদি সবাই আছে, আহ, নতুন কাকু আছে, এবং যার জন্য কিন্তু আসলে তো আমরা সবাই আলাদা আলাদা মানুষ, আহ, কিন্তু আমাদের সবার মধ্যেই ভীষণ বন্ধুত্ব আছে। তো আমরা পুরীতে গিয়ে দারুণ মজা করেছি এবং প্রত্যেকদিন শুটিং এর পরে বেরিয়ে আমরা আহ, নানান রকম কেনাকাটি করেছি, মন্দিরে পুজো দিতে গেছি এবং পুরোটাই ভীষণ শুটিং এবং তার সাথে সাথে একটা আহ, কি বলবো অন স্ক্রিন বন্ডিং এবং অফ স্ক্রিন বন্ডিং যেন একই সাথে পুরীর জন্যই তৈরি হয়েছে আমাদের।
মনে হচ্ছে এই তো সবে শুরু হলো, এর মধ্যেই একশো পর্ব হয়ে গেছে। সেটা অবশ্যই সম্ভব হয়েছে আপনাদের সকলের ভালোবাসায়, কারণ আপনারা আমাদের খুবই ভালোবাসা দিচ্ছেন, এটাই আমাদের প্রাপ্তি। আহ দেখতে দেখতে একশো পর্ব হলো ঠিকই, আমরা চাই আরো অনেক দূরে এগোতে।